ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা আট বছর আগে খ্রিস্টান ত্যাগ করে ইহুদি ধর্ম গ্রহণ করেন। দুই হাজার নয় সালে ইহুদি তরুণ জারেড কুশনারকে বিয়ে করার জন্য তিনি এ সিদ্ধান্ত নেন। নিউ ইয়র্কের ম্যানহাটনের একজন প্রভাবশালী ইহুদি ধর্মগুরুর মাধ্যমে ইভাঙ্কা ইহুদি হন। গত জুলাই মাসে ইসরায়েলের সরকারি ধর্মীয় আদালত তার ধর্মান্তকরণের বিষয়টি নিয়ে প্রশ্ন তোলে। ইসরায়েলের প্রভাবশালী ধর্মীয় গোষ্ঠী তাকে ইহুদি হিসেবে স্বীকৃতি দেবে না বলেও দাবি করা হয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কয়েক সপ্তাহ পর গত ডিসেম্বরে সুর বদলায় ইসরায়েল। দেশটির প্রধান ধর্মীয় গুরু জানান, বিদেশে ইহুদি ধর্মান্তকরণকে স্বীকৃতি দিতে বিদ্যমান বিধান পরিবর্তনের জন্য কাজ করছেন তারা। এমনকি ইভাঙ্কার ধর্মান্তকরণের বিষয়টি তারা আলাদা করে বিবেচনা করছেন। নতুন পরিকল্পনা অনুযায়ী ইভাঙ্কার ধর্মান্তকরণের বিষয়টি বাড়তি কোনো যাচাই ছাড়া স্বীকৃতি পাবে। ইসরায়েলি অ্যাক্টিভিস্টরা বলছেন, হঠাৎ করে ধর্মান্তকরণের এই নীতি পরিবর্তন করা হয়েছে মূলত চাটুকারিতা করে নতুন মার্কিন প্রেসিডেন্টের অনুগ্রহ পাওয়ার জন্য। ইভাঙ্কার স্বামী জারেড কুশনার এরই মধ্যে ট্রাম্পের সিনিয়র উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রক্রিয়া দেখভাল করবেন। ধর্মান্তকরণ নীতি নিয়ে কথা বলতে ইতিমধ্যে ইসরায়েলের ধর্মীয় গুরুরা বেশ কয়েকবার বৈঠক করেছেন। এই পদক্ষেপের গতি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বলে মনে করছেন অ্যাক্টিভিস্টরা।